আমাদের বাংলাদেশের ভিতরেই যদি একটুখানি দুবাইয়ের মতো ফিল নিতে চাই, তাহলে আমাদেরকে চলে যাইতে হবে the royal গার্ডেনে। কিন্তু দুবাইয়ের ফিল নিতে যাওয়ার আগের অবস্থাটা দেখেন, একদম গেটম্যান হয়ে গিয়েছি। আজকে বাসায় দারোয়ান আঙ্কেল না থাকায় নিজেই গেটটা খুলে আমার লাল পাড়িটাকে বের করে ফেললাম। কিন্তু গেটটা লাগানোর কথা ভুলেই গিয়েছিলাম, তাই দৌড়াতে দৌড়াতে এসে আবারও টানা হাসরা করে গেটটা লাগাই ফেললাম। এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তাই দৌড়াতে দৌড়াতে গাড়িতে উঠে টান দিলাম। তার একটু পরে দেখি আবার বৃষ্টি থেমে গিয়েছে, তাই ছাদটা খোলা দিয়ে একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তাছাড়াও গাড়ির ছাদ খোলা দিয়ে ড্রাইভ করতে আমার অনেক বেশি ভালো লাগে, কেননা বাহিরের ন্যাচারাল হাওয়া বাতাসগুলা যখন শরীরে লাগে তখন মনের দিক থেকে শান্তি লাগে এবং ড্রাইভ করতেও অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে সবসময় শুধু ড্রাইভ করি। যাই হোক, আজকে তো আমি বাসা থেকে দুবাইয়ের ফিল নিতে যাওয়ার উদ্দেশ্য করে বের হয়েছি, কিন্তু তার আগে আমি হালকার উপর ঝাপসা করে একটু ঘোরাঘুরি করার জন্য চলে এসেছি উত্তরা দিয়াবাড়িতে। এখানে এসে আমি রাজউক প্রজেক্টের ভিতরে প্রবেশ করছি, কেননা এখানকার পরিবেশটা অনেক বেশি সুন্দর। তার থেকে বেশি সুন্দর এবং অনেক প্রয়োজনীয় একটা প্রোডাক্ট এখন আমার হাতে দেখতে পাচ্ছেন, মিনি মাসাজ গান। এই মিনি মাসাজ গানটা আমাদের সবার প্রয়োজন, বিশেষ করে বৃদ্ধ মা বাবাদের অনেক বেশি দরকার, কেননা এই মাসাজ গান দিয়ে আপনি শরীরের সকল ব্যথা দূর করতে পারবেন। মাসাজ গানের সাথে বেশ কয়েকটা হেড দেওয়া আছে, আপনাদের যেখানে যেমন হেড প্রয়োজন সেখানে সেই হেডগুলো দিয়ে ইউজ করতে পারবেন। বিশেষ করে আমরা যারা লং টাইম বাইক চালাই প্লাস গাড়ি চালাই তাদের জন্য কিন্তু খুবই দরকারি একটা প্রোডাক্ট। এই মিনি মাসাজ গান দিয়ে কিন্তু আপনার নিজের বডি নিজেই মাসাজ করতে পারবেন, যার ফলে আপনার শরীরের ব্যথা দূর হবে, শান্তি লাগবে, আরাম লাগবে, ঘুম ভালো হবে। প্রোডাক্টটা ব্যবহার করে পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এই প্রোডাক্টটা আমি নিয়েছি ইজি বাই পেজ থেকে, তাদের পেজটা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে মেনশন করা আছে। তাছাড়াও আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, চাইলে আপনারা তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে বুঝে শুনে এই মিনি মাসাজ গান প্রোডাক্টটা নিতে পারেন।
ওকে ওকে।
যাই হোক, আবারও চলে আসি মেইন ভিডিওতে। উত্তরা রাজউক প্রজেক্ট থেকে বের হতে দেখি আমার অনেকগুলা ভালোবাসার মানুষ হঠাৎ করে আমাকে দেখতে পেয়ে থামিয়ে দিয়েছে, তাই তাদের সাথে বেশ কিছুক্ষণ সময় দিয়ে চলে আসলাম দুবাইয়ের ফিল নিতে the royal garden রেস্টুরেন্টে। এখানে আমি প্রথমবারের মতো আজকে আসলাম, অনেকদিন ধরে আসা আসা করছিলাম, বাট ব্যস্ত থাকার কারণে আসা হয় না। ফাইনালি আজকে প্রথমবারের মতো আসতে পেরে অনেক বেশি ভালো লাগছে, কেননা রেস্টুরেন্টটা অনেক বেশি লাক্সারিয়াস প্লাস দেখতে অনেক বেশি সুন্দর। এখন দেখা যাক তাদের খাবার কোয়ালিটি কেমন। আমরা যেহেতু রেস্টুরেন্টে সন্ধ্যাবেলায় এসেছি, তাই আজকে আমরা এখান থেকে ডিনার করে যাব। কিন্তু তার আগে শুরুতে জুস অর্ডার করলাম, কেননা গলাটা শুকায় একদম কাঠ হয়ে গিয়েছিল। কিন্তু জুসটা খাওয়ার পরে এত পরিমাণে ঠান্ডা লাগছে যে ঠান্ডায় থরথর থরথর করে কাঁপতে লাগছিলাম। তাই ইনডোর থেকে আউটডোরে চলে আসলাম। তাদের ইনডোর প্লাস আউটডোর দুটোই অনেক বেশি সুন্দর। আউটডোরে আসতে আমার ভিডিওর ভক্ত ছোট্ট একটা বেবি আমাকে দেখতে পাই, সে নাকি সারাদিন শুধু আমার ভিডিও দেখে, তিনার আম্মু বলতেছিল। যাই হোক, এখন আমরা ডিনার করব। আর ডিনার করার জন্য এই জায়গাটাতে বসার জন্য আমাদেরকে 1 ঘন্টা ওয়েট করতে হয়েছে। তারপরেও আমরা এই জায়গাটাতে বসেছি, কেননা এই জায়গা থেকে ভিউটা অনেক বেশি সুন্দর, কিছুটা দুবাইয়ের ভাইবস আছে, তাই এটাকে বাংলাদেশের দুবাই বলা হয়। আজকে আমি এত সুন্দর একটা পরিবেশে বসে ডিনার করছি, সত্যি অনেক বেশি ভালো লাগছে। এখানে আমরা সন্ধ্যার সময় প্রবেশ করছি, এখন রাত বাজে 10টা, তারপরও আমাদের 1 মিনিটের জন্য বোরিং লাগে নাই। পুরো রেস্টুরেন্টটা ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে সবকিছু মেলাই অনেক অনেক বেশি ভালো লাগছে। তাছাড়াও এখানে আসার পর আমার ভিডিওর ভক্ত কিছু ভালোবাসার মানুষগুলোর সাথে পরিচিত হয়ে আরো অনেক বেশি ভালো লাগছে। সো স্পেশালি তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের মতো আমার ছোট্ট ভিডিওটা এ পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।